সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery-তে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান পালমার আম, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি রেড পালমার আম। তো গাছটি দেখতে পাচ্ছেন কত চমৎকার এবং কত ঝাঁকড়ানো এবং কত পরিমাণে গুটি টিকছে। এবার দেখতে পাচ্ছেন কত পরিমাণে আমের গুটি টিকছে, এই যে অনেক অনেক পরিমাণে আমের গুটি টিকছে, এই যে অনেক পরিমাণে আমের গুটি টিকেছে। তো আসলে আমাদের কাছে কিন্তু এগুলা অনেক কোয়ালিটিফুল গাছ রয়েছে রেড পালমারের। আপনারা কিন্তু দাম সেটিং কিন্তু গাছ নিতে পারবেন। আমাদের কাছে দুই পিস রয়েছে। এটা হচ্ছে আমাদের 1 নম্বর রেড পালমার গাছ, আর দ্বিতীয় নম্বর গাছ হচ্ছে যে পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর রেড পালমার আম গাছ। আসলে 1 নম্বর 2 নম্বর করার কারণ হচ্ছে মূলত আপনাদের বোঝার জন্য, আসলে গাছ যে কম বেশি কিংবা গাছের সাইজ হাইট যে কম বেশি তার জন্য কিন্তু না, আসলে আপনাদের বোঝার ক্ষেত্রে কিন্তু আমরা এই গাছগুলা 1 নম্বর 2 নম্বর করেছি। তো দেখতে পাচ্ছেন রেড পালমার আম গাছ কত সুন্দর এবং কত ঝাঁকড়ানো গাছ, এবং এখন কিন্তু বৃষ্টি চলে আসছে, আপনারা কিন্তু অনায়াসে এখন গাছ লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো যারা যারা আমাদের ছাদ বাগানের জন্য এরকম গাছ নিতে চান এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।